বাইরে গেছিলে? বাইরে গিয়েছিলে তুমি? বাইরে নিয়ে যায়নি কেউ? কি করবো? ও কি আরাম, চোখ বন্ধ হয়ে গেল। আহা হা হা হা, আহা হা, বৃষ্টিতে ভিজবার নাক দিয়ে জল বেরোচ্ছে কেন? হ্যাঁ, আমার শাড়িতে মুছে যাচ্ছ? হ্যাঁ আমা দিদির কোলে উঠেছ সোনা? তাকায় রয়েছে। সন্টু মামা কোলের মধ্যে শুয়ে রয়েছে কি সুন্দর, দিদির কোলে উঠে। কাজ না, ওই তো দিদি ভালো নিতে শিখে গেছে, ভালো কোলে নিতে শিখেছে দিদি। দিদিও বড় হয়ে গেছে। কি হয়েছে তোমার? হ্যাঁ ও বাবা বসে বললো।
আবার যাচ্ছে।
তা অটো আবার যাচ্ছে? কই দেখি তো, তাই তো অটো আবার যাচ্ছে। তুমি মিঠাই নিয়ে কোথায় যাবা? প্রীতম আমি মিঠাই, ওই দেখো ভাইয়ের সাথে যাও, আস্তে আস্তে যাবা, ভাই নাহলে পড়ে যাবে কিন্তু। ওর বেল ধরতে দেবে না। না ভাই ধরুক, ওই দেখ কাছে এসে বেল নিয়ে নিচ্ছে। এই দুষ্টু, তুই ভাইয়ের বেল ধরবে না ভাই? হ্যাঁ ভাই বেল ধরবে না, একদম মারবো। কোথায় যাবা? বেল ধরতে দেবো না। দেখো দেখো দুষ্টু মেয়ে, কি করবো? বের করতে নিয়ে যাবো না, ঘরে নিয়ে যাবো কিন্তু। তাহলে বেল না ধরতে দিলে তুমি খুব দুষ্ট হয়ে গেছো। দেখো মা বেল ধরতে দেবো না। তা বেল একটু ধরি। ভাই ওই দেখ ভয়তে দৌড় মেরেছে, তুই বেল যেই নিয়ে নিয়েছিস। চলো বের করে আসি। যাচ্ছে না তাই এরকম করছে।